আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একজন সৌদি প্রবাসীর বাড়ি। বাড়িটা যেমন তেমন হোক, বাড়ির যে বাউন্ডারিটা দিছে, বাউন্ডারিটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তাছাড়া যে গেটটা নর্মালের মাঝে একটা গেট করছে, আর উনি হচ্ছে বাড়ির যে কেয়ারটেকার হিসাবে আছে বা বাড়িটার দেখভাল করেন।
জি, জি।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন নি? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আয়েন যাই, আপনারা দেখেন না যে উনি খুব শৌখিন মানুষ নাকি সৌদি প্রবাসী ভাই?
আসেন, আসেন। আসেন, আসেন, ভিতরে আসেন। জি, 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 শৌখিন, শৌখিন।
শৌখিন কইরা এই যে বাড়ির ভিতরে দেন কত ধরনের গাছ টাছ লাগা রাখছে, ফল ফ্রুটের গাছ এনে না?
ফল ফ্রুট গাছ সব।
এনে সব যা আছে কলবের ফল ফ্রুটের গাছ আমরা দেখতেছি।
সব কলম।
আবার এটি কি তা এই যে হলদি, এটি দেখাশোনা আপনি করতেছেন মাশাআল্লাহ।
এটি হলদি, হলদি।
এই যে প্রত্যেকদিন পানি টানি দেন না।
জি, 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 আমি করতেছি। জি, জি, জি।
আবার বাড়ির সামনে দেন না এলো ঘরটা দেখেন, এই যে কাঠকুয়ার একটা ঘর, এই ঘরের সামনে আবার এই শাকসবজির লাগা রাখছে।
এরপরে আপনার ওই জি বাগান।
এই যে প্রত্যেক দিনই মানে পানি দেওয়া লাগে, বালু যেত।
জি, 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 বালু যেত।
আপনার নামটা কি?
আমার নাম হইল মোহাম্মদ নজরুল ইসলাম সরকার,
নজরুল ইসলাম সরকার, বাড়ি হলো সুডুশালগড়।
ছোট শালঘর।
আচ্ছা, এমনি কি দোকানদারি করেন আপনি?
জি, জি, দোকানদারিও করি।
হ্যাঁ, আপনার ভাই?
আমার ভাই। জি।
আপন ভাই?
না, চাচাতো ভাই।
আচ্ছা, স্বাস্থ্য ভাই। তো উনি মূলত বাড়িটা দেখভাল করতেছে, আইসে এসে পানি দিতেছে, তারপরে এই যে শাক সবজি যে করে রাখছে।
জি, জি,
তাছাড়া এই যে আপনি বড়ি গাছ দেখতেছি, এটি কলবের বড়িটি বড় বড় হয়, বড় বড় কলব বড়ি।
জি, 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 এটি কলবের, কলবের বড় বড় হয়।
তো উডি আবার কলার সরিও মাসাল্লাহ এদিক দিয়ে দেখতেছি।
ও হ্যাঁ, কলার ছড়ি, তারপর
তো অনেক ধরনের ফল ফ্রুটের গাছ লাগা রাখছে এবং নারকেল গাছ আছে, এনে একটা সোলার লাইটও লাগা রাখছে ভাই।
আছে, আছে। জি, নারকেল গাছ আছে। জি, জি, সামনে নারকেল গাছ আছে, সোলার লাইট আছে, যে ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে,
হ্যাঁ, সিসি ক্যামেরাও দিয়ে রাখছে। সিসি এই ক্যামেরার মাধ্যমে কিন্তু উনি ওনার বাড়িটা দেখতেছে বিদেশ থেকে বইয়া বইয়া, নাকি?
দেখতেছে। জি, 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 জি,
তা সবচেয়ে বেটার হয়েছে, সবচেয়ে সুন্দর লাগছে যে বাড়ির সামনের যে পরিবেশটা এবং এই পরিবেশে যে গাছপালাগুলো মানে গাছগুলো যে লাগা রাখছে, সম্পূর্ণ ফল ফ্রুটের গাছ লাগা রাখছে। অনেকে কিন্তু বাড়ির ভিতরে আবার কাঠ গাছ লাগা রাখে, কাঠ গাছ লাগালে পরিবেশটা আরো নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
জি, জি, নষ্ট হয়ে যায়।
তাই কিন্তু এই ক্ষেত্রে দেখলাম উনি ফল ফ্রুটের গাছ লাগা রাখছে এদিকটা। এটা মালটা মনে হয় নাকি?
জি, জি, মালটা।
কি সুন্দর মালটা ধরে রয়েছে তো।
হ্যাঁ, হ্যাঁ।
প্রথমবার না এর আগে খাইছেন নি নাকি? তা প্রথমবার মালটা ধরছে, মাশাআল্লাহ খুব মালটা ধরছে।
না, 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 প্রথমবার। জি, ভিতরে।
তাই তো ভিতরে যায় না, ভিতরে বলে উনি কি কাজ করে রাখছে আবার। আইন আইন আসেন যাই ভিতরে, ভিতরটা দেখাই।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হে যাইন মাশাআল্লাহ। ও ভিতরের পরিবেশটা তো ভালো লাগতেছে। উনি কি সুন্দর ফার্নিচার এই যে এগুলা দিয়ে রাখছে ওটিভির। হ্যাঁ, তাছাড়া ওইদিকেও রুম আছে না?
জি, জি, ওইটাও রুম আছে, ওইটা রুম আছে, ওইটা কিচেন রুম আছে।
ওইদিকে একটা রুম আছে, কি এদিকেও রুম আছে দেখি আয়ো, এই যে বেডরুম আছে, কি সুন্দর।
হ্যাঁ, কিচেন,
আর উপরের ইয়েটা দেখো একটু দূরে, কাঠটা কার উপরে কার তো, আরে ঘটনা তো এনো আনা ঘটাইছি।
ওইটা হলো কিচেন রুম।
কি সুন্দর এই কিচেন করে রাখছে, কিচেনের মাঝে সব ক্যাবিনেট সিস্টেম দেখছেন নেই?
জি, ক্যাবিনেট।
মাশাআল্লাহ, আরে এই জিনিসটা ভালো লাগতেছে যে কিচেনের মাঝে যে ক্যাবিনেট সিস্টেম, উভেনটার কই ফিট করছে উনি?
এই যে ওভেন ওভেন
হ্যাঁ, এনে ওভেন দেওয়া রাখছে, এদিক দেওয়া রাখছে। অথচ এই ঘরের লগে যে কিচেনটা, এনে একটা বাথরুম নাকি?
টয়লেট, টয়লেট।
হ্যাঁ, এনে একটা টয়লেট দিছে। সবচেয়ে ভালো লাগতেছে এই যে কিচেনটা উনি করছে, যে এদিকে ক্যাবিনেট দিয়ে রাখছে, যত কিচেনের সামান টামান রাখতে পারে, এদিকে প্লেট আছে। এই হলো চুলাটা।
জি জি, চলো অত্যাধুনিক, ওইটা সৌদি আরবের।
চুলাটা তো অত্যাধুনিক। হ্যাঁ, সৌদি আরব থেকে উনি আনছে।
জি জি,
আচ্ছা, বুঝি সৌদি প্রবাসী, সৌদি আরব থেকে চুলাটা আনছে।
উনি আমার ভাই খুব শৌখিন।
চুলা জ্বলেনি নাই, খুব শৌখিন।
হ্যাঁ চল, খুব শৌখিন, জলে।
এই কি জ্বলে? এমনি টিপ দিলে জ্বলে না?
জি জি জি,
তো সব কিছু কিন্তু রেডি আছে।
ওকে।
তো উনি সৌদি আছে, এই কারণে ওনারা প্রেজেন্ট করতে পারি নাই।
জি জি, সৌদি আরব।
ওনার যে দেখভাল করে বাড়িটা, তো উনি আমাদের সামনে কথা বলতেছে নজরুল ভাই, আমরা সামনে সবকিছু দেখতেছি। এবং কি উনি যে শাকসবজির চাষাবাদটা করতেছে, ওইটা দেখে আর ভালো লাগলো না।
জি জি জি, এটা আসলে আমি তিন টাইমই করি ফাঁকে ফাঁকে আর কি।
এই সময়টা পান কই যে আপনি এটা যে সকালে আইয়েন ফজরের পরে?
সকালে আসি, হ্যাঁ, ফজরের মানে ফজর নামাজ পড়েই আইসা করি, এরপরে আবার নাস্তা টাস্তা খাই গিয়ে তারপরে আবার দুপুরের পরে আবার একটু মনে করো আজকে জুমার দিন তো একটু গ্যাপ থাকবো, পরে আবার বিকেলে আসবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব তো ওনার কাজটা খুব ভালো লাগছে যে।